গলাতেই আছে। তো চলো কি জিনিস দিয়েছে সেটা তোমাদের সাথে দেখাই। স্পেশাল gift. আচ্ছা দাও, এই gift আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। হ্যাঁ, মানে এটা ভীষণ স্পেশাল, তোমাদেরকে দেখাবো, তোমাদের দেখে ভীষণ ভালো। মানুদার গিফটটাকে ওপেনিং করি, কি দিয়েছে আমি জানি না। হ্যালো এভরিওয়ান, তো তোমরা জানোই কালকে আমাদের 7 বছরের anniversary গেছিলো, যে ভিডিও তোমরা অলরেডি পেয়ে গেছো, তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো সেই অ্যানিভার্সারিতে খুব বেশি আর কি লোকজন আমি বলিনি, তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো, ঘরোয়াভাবে অ্যানিভার্সারিটা করেছিলাম। তো ছোট ছোট কিছু gift পেয়েছি যেটা আমি মনে করি তোমাদের সাথে শেয়ার করা খুব দরকার, কারণ সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো gift পেয়েছি, তোমরা বলবে বৌদি ভাই দিদি ভাই gift পেলে কই আমাদের সাথে শেয়ার করলে না। তো চলো কে কি gift দিয়েছে আমি কিন্তু এখনো দেখিনি, তো তোমাদের সামনে আনবক্সিং করবো। তো চলো দেখতে থাকো গাইস, কি কি কে কি দিয়েছে। আর এই দেখো দুপাশে, আমার দুপাশে gift আছে, খুব বেশি gift নেই কারণ আমি ভীষণ বড় করে anniversary করিনি, লোকজন খুব একটা বলিনি, আত্মীয় স্বজন দিয়েছে এই যা। তো চলো প্রথমেই আমি দেখাই আমার একটা জুয়েলারি দিয়ে, যেটা তোমরা ভিডিওতে দেখেছিলে যে তোমাদের দাদা আমাকে anniversary gift করেছে, আর ওকেও আমি একটা gift করেছি, বাট ওটা আমি এই মুহূর্তে দেখাতে পারছি না কারণ ওটা ওর গলাতেই আছে। তো চলো কি জিনিস দিয়েছে সেটা তোমাদের সাথে দেখাই। তো এই হচ্ছে আমার anniversary gift, সোনার একজোড়া কানের দুল দিয়েছে, তোমাদের দাদা আমাকে gift করেছিল। তো চলো এটা দেখানো হয়ে গেল, এবার অন্য কিছু দেখাই। এটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো, তো এটা একটা মানে ছটা জলের বোতল একজন দিয়েছিল, মানে আমি একজনকে নিমন্ত্রণ করেছিলাম, তাই সে এই মানে ছটা জলের বোতল, এটা আমার ভীষণ কাজে লাগবে কারণ জলের জন্য তো এটা ভীষণ প্রয়োজন। আমার ঘরে অনেক আছে, তাও এটা দিয়েছে। একটা গেল, দুটো গেল। তো চলো ডান পাশের থেকে শুরু করি। আচ্ছা এর মধ্যে কি আছে দেখায়। ও আচ্ছা, এখানে আমাদের তিনজনের জন্য দিয়েছে, বাহ gift. এটা হচ্ছে ছেলের গেঞ্জি, আচ্ছা এটা তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, আর এটা আমার জন্য একটা শাড়ি, সুতির শাড়ি আর কি, বা বাটি প্রিন্টের সুতির শাড়ি দিয়েছে। এটা দিয়েছে আমার ভিক্ষে মা, মানে আর কি আমার হাজবেন্ডের ভিক্ষে মা দিয়েছে। তো চলো এটা একটা দিয়েছে, কি দেখায়। আচ্ছা এটা একটা বোধহয় নাইটি, এটা আমি একজনকে বলেছিলাম, মানে হাজবেন্ড ভাইকে বলেছিলাম, তো ওরা আমাকে দিয়েছে। তাও এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সে কি কি বলে এটাকে যেন, কি জন্য নাইটি এটাকে বলে, জাস্ট আমি ভুলে গেলাম কি বেশ নাইটি বলে যেন, আমি ভুলে গেলাম নাইটিটা। তো বাট কালারটা আমার খুব ভালো লেগেছে, পিঙ্ক কালার দিয়েছে, খুব ভালো লেগেছে।
পঞ্চু নাইটি না কি জানি একটা বলে।
না না কি নাইটি যেন বলে, বেশ ভুলে গেছি আমি। আচ্ছা এখানে আছে একটা শাড়ি, এটা আমার পাশের বাড়ির একটা মামি দিয়েছে, সম্পর্কে মামি হয় কিন্তু ওর সাথে সম্পর্ক একটা মানে ইয়ার্কি একটা সম্পর্ক, সে মামি দিয়েছে শাড়িটা। চলো তো আচ্ছা এবার এটা দিয়েছে আমাদের, আমরা দীঘাতে গেছিলাম, সেখানে আমাদের সাথে অনেক দাদারা গেছিলো, দিদিরা গেছিলো, মানে হাজব্যান্ড ওয়াইফরা। তো সেখানে আমাদের এখানে মেম্বার আছে, সেই মেম্বারের ফ্যামিলি দিয়েছে। তো এটা বোধহয় বেডশিট কভার, কালারটা দারুণ দিয়েছে, আর মানে ভীষণ ভালো, মানে যেমন মোলায়েম তেমন লাগছে, দারুণ লাগছে।
বালিশের কভার হ্যাঁ,
বালিশের কভার নেই?
আচ্ছা হ্যাঁ সবই আছে, এই যে সেটে
ওই হ্যাঁ, সেট ধরে।
হুম। কালারটা খুব সুন্দর লাগছে।
দারুণ লাগছে কালারটা, আর ভীষণ মানে সফট, ভীষণ দামি আর কি। তো এই গেল, আমি সরিয়ে দিই এগুলো।
আচ্ছা এবার এই পাশে হ্যাঁ দিয়েছে, দেখাচ্ছি।
মানুদা যে ফটো ফ্রেমটা দিয়েছে,
আচ্ছা এবার যাই। আচ্ছা এটা আমার শাশুড়ি মা দিয়েছে আমাকে, একটা নাইটি দিয়েছে, ওনার দেওয়ার কোনো দরকার ছিল না, তাও উনি দিয়েছে।
আমরা যে ফটো দিয়েছিলাম।
তো এই হচ্ছে নাইটিটা। হ্যাঁ কালারটা ভালো লাগছে, আমার শাশুড়ি মার দরকার ছিল না তাও দিয়েছে। আচ্ছা এটা আমার একটা যা দিয়েছে, এই শাড়িটা একটা যা দিয়েছে। শাড়িটা খুব একটা ভালো না, যেটা ভিডিওই বলে দিলাম তোমাদের, শাড়িটা খুব একটা ভালো। তো যাই হোক ওটা তো দেখিয়ে দিলাম। আচ্ছা এটা আমার শাশুড়ি মা দিয়েছে আমাকে, একটা লিকুইড সিঁদুর দিয়েছে আর আলতা দিয়েছে, এটা দিতে হয় তো দিয়েছে উনি আমাকে। আচ্ছা এবার আসে আমার ফ্রেন্ডের গিফটে, যে এই মুহূর্তে আমার ক্যামেরাটা ধরে আছে, সে আমাকে দিয়েছে ভীষণ একটা স্পেশাল gift. আচ্ছা দাও, এই gift আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। হ্যাঁ মানে এটা ভীষণ স্পেশাল, তোমাদেরকে দেখাবো, তোমাদের দেখে ভীষণ ভালো লাগবে, বাট এটা আমি সবার লাস্টে দেখাবো। তো চলো এটাকে ডান পাশে রেখে দিই, এটা পরে দেখাবো তোমাদের। হ্যাঁ কি দিয়েছে। আচ্ছা চলো এবার এটা কে দিল?
এই তো
আচ্ছা এটা বোধহয় আমার যা দিয়েছে, আমি সঠিক মনে নেই, এটা আমার যা দিয়েছে বোধহয়। এটা তোমাদের দাদাভাই একটা গেঞ্জি দিয়েছে আর আমার একটা বোধহয় শাড়ি দিয়েছে। হ্যাঁ এই তো শাড়ি দিয়েছে। তো এই শাড়ি ও আমাকে শুধু পিঙ্ক কালার দেয়, আমি জানি না কেন, এর আগে আমাকে দিয়েছে, আমার পিঙ্ক কালার দিয়েছে, এটা আমার নিজের যা দিয়েছে। তো এই শাড়িটা দিয়েছে, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে, যে গিফটগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে। চলো তো আর একটা শাড়ি দেখাই, এটাও একটা শাড়ি। আচ্ছা এটাও একটা শাড়ি, বাট শাড়িটার কালারটা একটু ভালো না, একদম বয়স্ক বয়স্ক না কালারটা, এটা আমার গায়ে একদমই মানাবে না। এটাও আমার একটা যা দিয়েছে। চলো তো এটাও একটা শাড়ি। আচ্ছা এটা আমার একটা যা দিয়েছে, এটাও আমার একটা যা দিয়েছে, কিন্তু আচ্ছা এটা কে দিয়েছে আমি জানি না সঠিক, আমি ভুলে গেছি কে দিয়েছে। তো চলো যাই হোক, কেউ হয়তো একজন দিয়েছে, আমি ভুলে গেছি এটা কে দিয়েছে। আচ্ছা এইবার আসি মানুদার gift. মানুদাকে তোমরা তো ভালো করে চেনো, যে আমাদের মানে আর কি আমাদের মালা নিয়ে এসেছিল, সেই মানুদা দিয়েছে। চলো মানুদার গিফটটাকে ওপেনিং করি, কি দিয়েছে আমি জানি না, এত কোনো মানে সিন সিনারি কিছু একটা দিয়েছে হয়তো, কি দিয়েছে দেখা যাক,
ও মা ছবি,
দেখি কি দিয়েছে দেখি,
সত্যি ও ছবি, কাদের সাথে ছবি?
দেখা যাক। ও আচ্ছা না এটা ঠাকুরের ছবি না, বাহ দারুণ লাগছে। দেখো এটা একটা মানে দেওয়ালে টানানোর জন্য দারুণ হয়েছে।
ওই দেখ।
Thank you মানুদা, thank you. তুমি ভিডিওটা দেখো, তোমার গিফটটা খুব ভালো লেগেছে আমার। এটা মানে আর কি দেওয়ালে টানালে লাগলে দারুণ লাগবে এখানে টানিয়ে দিলে।
So beautiful, thank you. তো চলো সব gift unboxing হয়ে গেছে। তো এখন হচ্ছে আমার বান্ধবীর আসল গিফটটা বের করি। ও আমাকে ভীষণ সুন্দর একটা জিনিস দিয়েছে, যেটা সচরাচর তোমরা যখন আমি ভিডিও বানাবো না, তোমরা এই ফটোটা হয়তো সবসময় দেখতে পাবে, কারণ আমি এমন জায়গায় রেখে দেবো এটাকে। আর ও কিভাবে বানিয়েছে জানো, আমার সোশ্যাল মিডিয়ার কিছু ফটো ছিল, সেখান থেকে ফটো কালেক্ট করে ও আমাকে এই জিনিসটা দিয়েছে। তো চলো দেখাই। আচ্ছা, এই ফটোটা দেখে বুঝতেই পারছো এই ফটোটা কি। এটা হচ্ছে ইউটিউবের থাম্বনেলে আছে, তাই তো নাকি? ইউটিউবের থাম্বনেলে এই ফটোটা আমাদের দেওয়া আছে, ফ্যামিলি ফটো। তো এটা দিতে চেয়েছিল, বাট এটা হয়তো মানে কোনো রকম ভাবে চওড়া ভাবে তো তাই জন্য হয়নি। তো যাই হোক, ও ফটোটা আমাদের জন্য বানিয়ে দিয়েছে। আচ্ছা, এইবার দেখো, টান টান, এই হচ্ছে জিনিসটা, দেখো কত সুন্দর দিয়েছে। এটা হচ্ছে আমার সোশ্যাল মিডিয়ায় দেখেছো তোমরা, আমার ফেসবুকে দেওয়া আছে এই ফটোটা, ওখান থেকে কালেক্ট করেছে। এটা আমরা দীঘায় গেছিলাম, সেখান থেকেও কালেক্ট করেছে, করে তারপরে এটা বাঁধিয়ে আমাকে দিয়েছে। Thank you, thank you বান্ধবী, thank you. হ্যাঁ, তো আমার এই যে গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
Welcome.
আর আমি তো ভীষণ ভালো হ্যাপি হয়েছি। আরো কিছু মানুষকে বলেছিলাম সবাই আসলে হয়তো আরো হ্যাপি হতাম, যাই হোক সবাই আসেনি। তো যাই হোক, যে কটা পেয়েছি খুব ভালো, একটা দুটো হয়তো একটু অন্যরকম আছে। তো যাই হোক, তোমাদের গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সমস্ত gift তোমাদের খুলে দেখালাম। তো চলো টাটা, বাই বাই, আজকের মতো এটুকুনি।